দোয়ার মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। আমরা অনেকেই জানি মানুষ সৃষ্টি করার পূর্বে আল্লাহ রব্বুল আলামিন মানুষের ভাগ্য আসমানে নির্ধারণ করে রেখে দিয়েছে। দাঁড়ান, ভিডিও স্কিপ করবেন না। যদি আপনি আল্লাহর দরবারে দোয়া করতে পারেন, এই দোয়ার মাধ্যমে আপনার রিজিক বৃদ্ধি হতে পারে। আপনি যখন আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন, ঠিক সেই সময় ফেরেশতা সমূহ আমিন আমিন বলতে থাকে। আজকে নারীদের জন্য বিশেষভাবে পাঁচটির দোয়া আমি শিক্ষা দিব। এই পাঁচটি দোয়া যদি আপনি প্রতিদিন করতে পারেন, আপনি যদি পিতামাতার সংসারে থাকেন তাহলে আপনার পিতামাতা আপনাকে ভালোবাসবে এবং ঘরটা বরকতময় হয়ে যাবে। স্বামীর সংসারে থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত ভালোবাসা তৈরি হবে, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা নেক সন্তান দান করবে। এই জন্য আমি রিকোয়েস্ট করব, এই পাঁচটি দোয়া আপনারা প্রতিদিন করবেন। প্রথম দোয়া নিজের ঈমান এবং আমল স্থির রাখার জন্য পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। সর্বপ্রথম যেই দোয়া আমরা মুখস্থ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা করব। আমি আবারও বলতেছি মা ও বোনেরা, আপনারা এই দোয়া মুখস্থ করে নামাজের পর পাঠ করবেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। দুই, দাম্পত্য জীবনে শান্তি এবং ভালোবাসার দোয়া। আল্লাহ তাআলা ইরশাদ করেন পবিত্র কোরআনে, এই দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়া আমরা অনেকেই মুখস্থ পারি। ও মা বোনেরা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পর সংসারের জন্য স্বামী স্ত্রী অমিল, ভালোবাসা নেই, শুধু ঝগড়া, এই দোয়াটি আপনারা বেশি বেশি পাঠ করবেন। দোয়ার অর্থ, আমাদের স্ত্রীগণ এবং সন্তানদেরকে আমাদের জন্য চোখের শীতলতা দান করো। আল্লাহু আকবার, চোখের শীতলতা দান করো। মা ও বোনেরা, যখন কোনো সন্তান দুনিয়াতে আসে, ওই মা সন্তানের দিকে তাকালে তার মনটা ভরে যায়, তার চোখটা শীতল হয়ে যায়। আল্লাহ তাআলা দোয়া শিক্ষা দিতেছেন, তোমরা বেশি বেশি আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ রব্বুল আলামিন পুরুষদের জন্য তার স্ত্রী চোখের শীতলতা তৈরি করে দিব, আর সন্তানের উসিলায় স্বামী এবং স্ত্রীর চোখকে, অন্তরকে আমি আল্লাহ শীতলতা দিয়ে ভরপুর করে দিব। দাম্পত্য জীবনে ঝগড়া অশান্তি হলে এই দোয়া বেশি বেশি পাঠ করতে হবে। কোন মহিলা যদি ইচ্ছা করে আমার সংসার থেকে অভাব দূর হোক, স্বামী স্ত্রী মহাব্বত তৈরি হোক, আর আমার স্বামী আমাকে মহাব্বত করুক, তাহলে এই দোয়া বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা তার সংসারটা বরকতময় করে দিবে। তিন নাম্বার দোয়া হলো দুঃখ কষ্ট বেদনা দূর করার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটি খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ। মা ও বোনেরা, আমরা এই দোয়া বেশি বেশি পাঠ করব। আল্লাহ আমাদের জন্যই যথেষ্ট। আর দুনিয়াতে আমরা যেই কর্মগুলো করি সমস্ত কর্মের তদারকি আল্লাহ তাআলা করতেছে। সুবহানাল্লাহ। যে কোনো মহাবিপদ, দুঃখ কষ্ট সামনে আসলে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল একশতবার আপনারা এই দোয়া পাঠ করবেন। আপনার স্বামী যদি প্রবাসে থাকে, প্রবাস জমিনে কষ্ট করে, স্বামী দূরে চাকরি করে, কষ্টের চাকরি করে, অথবা স্বামী বিদেশে থাকে, ওই স্বামীর জন্য দোয়া করবেন বেশি বেশি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই দোয়া যত বেশি বেশি পাঠ করবেন, আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার বরকতে আপনার স্বামীকে হেফাজতে রাখবে। আল্লাহ তাআলা সেই প্রবাস জমিনে আপনার স্বামীকে হেফাজতে রাখবে, হালাল টাকা উপার্জন করার তৌফিক দিয়ে দিবে। চার নাম্বার দোয়া হলো, আপনি গুনার কাজ করেছেন, অনুতপ্ত হয়েছেন, জীবনে অনেক নামাজ কাজা করেছেন, সালাত আদায় করেন নাই, আল্লাহর সাথে নাফরমানি করেছেন, সীমা লঙ্ঘনকারী হয়েছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দোয়া শিক্ষা দিতেছেন, রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বিগফিরলি, হে আল্লাহ, হে আমার রব, আমাকে, ওয়ালি ওয়ালিদাইয়া, আমার পিতামাতাকে, ওয়ালিল মুমিনিন, মুমিন মুমিনাত সমস্ত মুসলমানদেরকে আপনি ক্ষমা করে দিন। ইয়াউমা ইয়াকুমুল হিসাব, যেই দিন আপনি হিসাব নেবেন সেই দিন আমাদের সমস্ত গুনাহগুলোকে আপনি ক্ষমা করে দিয়ে আপনার জান্নাতে আমাদেরকে প্রবেশ করান। এইভাবে আল্লাহ তাআলার নিকট দোয়া করতে হবে। পাঁচ নাম্বার দোয়া হলো নারী পুরুষদের জন্য, সবাই পাঠ করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সমস্ত দোয়ার মূল হলো এই দোয়া। কোন মা বোন যদি এই দোয়া পাঠ করতে পারে, দুনিয়াতে কল্যাণ দিবে, আখিরাতে কল্যাণ দিবে, জাহান্নামের হুতামা আগুন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবে। সব সময় আমরা দোয়া কবুল হয়েছে, আল্লাহ তাআলা এই দোয়া কবুল করবে, এই ঈমান নিয়ে দোয়া করতে থাকবো, তাহলে কখনো আল্লাহ তাআলা আমাদেরকে ফেরত দিবে না। এই পাঁচটি দোয়া আমরা সব সময় করব। এই বলে আজকের ভিডিও এখন শেষ করতেছি।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন। নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।